একজন গাইনোলজিস্টের কাছে যতবার একজন গর্ভবতী মা কনসালের জন্য আসেন, ততবারই জানতে চান আপনি প্রোটিন, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ঠিকমতো নিচ্ছেন তো? কেননা এই তিনটে জিনিস না থাকলে সবচেয়ে বেশি যে ঝুঁকি হয় তা হলো মা এবং সন্তানের। আর তখন ডাক্তার বলেন আপনার প্রোটিনের ঘাটতি। একজন গর্ভবতী মা ভাবতেন প্রতিদিন ভাত, মাছ, মাংস খাই, তাহলে আবার ঘাটতি কেন? কিন্তু পরে যখন তার মাথা ঘোরা, বমি, দাঁতের ব্যথা, হাড়ের ব্যথা শুরু হয়, তখন সে বুঝতে পারলেন প্রতিদিনের খাবার এবং পুষ্টিকর খাবার এক নয়। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন প্রোটিন দরকার সত্তর থেকে আশি গ্রাম, ক্যালসিয়াম দুইশো মিলিগ্রাম এবং আয়রন সাতাইশ গ্রাম। আর এসবের ঘাটতিতে যা হয়, শিশু ব্রেন ঠিক মতো গড়ে ওঠে না, হাড় দুর্বল হয় এবং রক্তশূন্যতা ইত্যাদি। তখনই খুঁজতে শুরু করে এমন কিছু যা প্রতিদিনের প্রোটিনের ঘাটতি পূরণে সহায়তা করে। আর আপনারা যেন একটি খাবারই প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, প্রোটিন পান, সেই কথা মাথায় রেখে Kidopea নিয়ে এসেছে মাদার প্রোটিন জাফরানি বাদাম মিক্স। এই মিশ্রণটি এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেলে আপনি পাবেন প্রচুর পরিমাণে পুষ্টি। কেননা এই মিশ্রণে রয়েছে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, যা প্রাকৃতিক প্রোটিনের উৎস। পেস্তা ও চীনাবাদাম নিউরনের সংযোগ ও ব্রেন বিকাশে কার্যকর। সূর্যমুখী বীজ ও কুমড়োর বীজ আয়রন ও হরমোন ব্যালেন্সে সাহায্য করে। মিল্ক পাউডার, যা ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে। তালমিষ্টি মিষ্টি দেয় কিন্তু গ্যাস বা চিনির মতো ক্ষতি করে না। ইরানি জাফরান মন ভালো রাখে, রক্ত চলাচল বাড়ায়। এই মিশ্রণটি খেলে আপনি বুঝতে পারবেন এটা শুধু খাবার না, এটা আপনার প্রতিদিনের ভরসা। একজন গর্ভবতী মা জানেন প্রতিদিন প্রোটিনের ঘাটতি তার সন্তানের ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। মাদার প্রোটিন জাফরানি বাদাম মিক্স একজন আদর্শ মায়ের প্রতিদিনের খাবারে থাকা জরুরি, কেননা একজন আদর্শ মা চান তার সন্তান ভেতর থেকে শক্ত হোক। আমাদের উপর আস্থা রেখে এখনই অর্ডার করুন। অর্ডার করতে ভিডিও নিচে দেয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজ দিয়েও অর্ডার করতে পারেন। ধন্যবাদ।